নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি লাউ ও অল্প একটু গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা লাউয়ের যে কোনো রেসিপিকে একদম টেক্কা দেবে। আর এই গরমে লাউ খাওয়া যে আমাদের শরীরের পক্ষে কতটা ভালো তা কিন্তু নতুন করে আর বলার কিছু নেই। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করি। প্রথমেই আমি এখানে 500 গ্রাম মতো লাউ নিয়েছি। লাউয়ের খোসা হালকাভাবে ছাড়িয়ে নিয়ে দেখুন এইরকম একটু মিডিয়াম সাইজ মতো করে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর লাউয়ের খোসাটা প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে নিয়ে এইভাবে কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। আর আমি এখানে প্রায় 50 গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে এবার দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখুন চালটাকে খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম একদমই অল্প একটু সর্ষের তেল। এখানে কিন্তু এক চামচের থেকেও কম তেল আমি দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপর আমি এর মধ্যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। চালগুলোকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন এইরকম চিটপিট করে ফুটতে শুরু করবে আর একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে। তখনই বুঝবেন চালটা ভাজা হয়ে গেছে। তো চালটা এইভাবে ভেজে নিয়ে এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। তেলটাকে আবারও ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। এবার লাউটার মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর লবণ কিন্তু দেব না। এবার নাড়াচাড়া করে লাউটাকে হাই ফ্লেমে হালকা করে ভেজে নেব। আর একটু নাড়াচাড়া করলেই দেখবেন এই রকম লাউ থেকে একটু জল বেরোতে শুরু করছে। তবে যেহেতু লবণ দিইনি তাই খুব বেশি জল কিন্তু বের হবে না। তো একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন জলটা শুকিয়ে আসবে আর লাউটা এরকম হালকা ভাজা মতো হয়ে যাবে। আর এই রকম একটু ভেজে নিলে এই তরকারির স্বাদ কিন্তু বেশ ভালো হবে। তো দেখুন লাউটাকে ভেজে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকেও নেড়ে চেড়ে এবার ভেজে নেব। আর আলুটাকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে আলুর প্রায় 50% মতো সেদ্ধ হয়ে যায়।
তো দেখুন আলুটাকে কিন্তু বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু, কয়েকটা কিশমিশ। তবে আপনারা এর পরিবর্তে চীনাবাদাম দিতে পারেন। আবার এগুলো ছাড়াও রান্নাটা করতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদ অবশ্যই বেশি ভালো হবে। তো দেখুন এগুলোকেও ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। আর আমি এখানে একদমই একটা ছোট্ট সাইজের টমেটো কেটে দিয়েছি, তবে বড় সাইজের টমেটো হলে অর্ধেক টমেটো দেবেন। এবার টমেটোটাকেও একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কা আদার পেস্ট। এখানে হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে বেটে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম, তবে আপনারা চাইলে এটা কিন্তু স্কিপও করতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গোবিন্দভোগ চাল, অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন চাল কিন্তু প্রায় 40% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ভেজে রাখা লাউ। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো অনেক রকমভাবেই লাউ রান্না করে থাকেন, তবে এইভাবে যদি কোনো দিন রান্না করে না থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো জল। আর লাউ থেকে এখনও কিন্তু একটু জল বেরোবে, আর মোটামুটি চাল আলু সেদ্ধ হবে সেই মতো বুঝেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তবে লাউ রান্নাতে খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগে না। এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় 4 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি।
এবার আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর সব কিছু সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। তো দেখুন আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার লাউটা দেখুন, লাউও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর চালটাও আশা করি দেখেই বুঝতে পারছেন যে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তবে চালটা যেন খুব বেশি ঘেটে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। আর আমি লবণটা কিন্তু চেক করে নিয়েছি, একদম ঠিক আছে। তো এবার এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি আর ভেজে রাখা কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু একটু চিনি দিয়ে দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, তার উপরে লাউ একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদটা বেশ অ্যাডজাস্ট হবে না। তো চিনি আর কাজু কিশমিশগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। আর আপনারা চাইলে এই সময় একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিতে পারেন। আর যেহেতু ফোড়নে আমি অল্প একটু গরম মশলা দিয়েছি, আর আমার পার্সোনালি লাউ রান্নাতে খুব বেশি গরম মশলা ভালো লাগে না, তাই এখন কিন্তু আমি আর দিলাম না। তো ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। আবার এটা কিন্তু শুধু শুধুও খেতে খুবই ভালো লাগে। আর চাইলে আপনারা এটা বাচ্চা বা বড়দের টিফিন বক্সেও দিতে পারেন, দেখবেন একদম খালি করে নিয়ে আসবে। আর এই রান্নাটা যেমনই টেস্টি তেমনই কিন্তু হেলদি। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সাথে পাশে থাকা বেল বাটনটিও অন করে নেবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।